শুধুমাত্র দুধ আর ঘরে থাকা কিছু মশলা দিয়ে এত সুন্দর মজাদার চিকেন তৈরি হয় আজকের ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে চিকেন বানালে সবাই খুবই পছন্দ করবে আর এটা হয়ে যায় খুব তাড়াতাড়ি এবং উপকরণ লাগে খুবই কম। আর যদি হাতে বেশি সময় না থাকে তাহলে এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। দেখে নাও তাহলে আজকে রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। সামনেই তো ঈদ আসছে, তোমরা চাইলে এরকম করে গরুর মাংস দিয়েও এই রেসিপিটা করে নিতে পারো। তবে গরুর মাংসতে একটুখানি বেশি সময় লাগবে, যেহেতু মাংস সিদ্ধ হতে সময় লাগে আর চিকেনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি রেসিপি বানানোর জন্য এক কেজি চিকেন নিয়েছি। আর চিকেনটাকে খুব বেশি বড় করে রাখতে হবে না, ছোটো ছোটো পিস করে রাখতে হবে। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো আদা বাটা করে বেটে নিতে হবে, খুব বেশি মিহি ফাইন করতে হবে না। এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হচ্ছে সব গুঁড়ো মশলা, যেমন হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে দুই চা চামচ দিয়েছি, তবে তোমরা এখানে পরিমাণ মতো দিবে। এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চা চামচ গরম মশলা, থেকে তিনটা নিয়েছি তেজপাতা, একটুখানি গোলমরিচ, লবঙ্গ, এলাচ আর দারচিনি। আমি এখানে দুই রকমের এলাচ নিয়েছি, সাদা এলাচ আর কালো এলাচ দুটোই নিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে টক দই। আমি এখানে দুই চা চামচের মতো টক দই নিয়েছি, এক কেজি মাংসের জন্য দুই চামচের মতো টক দই দিলে হয়ে যাবে। আর দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। আমি এখানে এক বাটি মানে পরিমাণ একশো গ্রামের মতো সর্ষের তেল নিয়েছি। একটুখানি তেলটা বেশি দিব, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে দুধ। আর এই চিকেনের রান্নাতে কোনো রকম জল ব্যবহার করব না, এই দুধ দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। খুব ভালো করে মেখে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে দুধ। আমি এখানে এক বাটি মানে ওই ষাট গ্রামের মতো লিকুইড দুধ নিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে আবার একটুখানি মিশিয়ে নেব। দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই চিকেন যারা একবারও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করে দেখতে পারো। ঈদে তো আমরা অনেক রকমের মাংস খেয়ে থাকবো, এরকম করে একবার চিকেন বানিয়ে দেখবে দুর্দান্ত লাগবে। এটা খেতে যেমন মজাদার হয় আর হয়ে যায় খুব তাড়াতাড়ি। প্রায় পনেরো মিনিটের মতো আমি এটাকে রেস্টে রেখেছিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব, দিয়ে অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না এটা ফুটে আসে। এই চিকেন রান্না করতে খুবই কম সময় লাগে। যদি হাতে বেশি সময় না থাকে তাহলে এই চিকেনের রেসিপিটা তোমরা বানিয়ে দেখবে, ছোট থেকে বড় সবাই তো পছন্দ করবে। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও হয় অসম্ভব মজাদার। দিয়ে আমি এটাকে আবার খুব ভালো করে এরকম করে নেড়ে চেড়ে দিব। মাঝখানে আমি এক দুবার আর এরকম করে নেড়ে চেড়ে দিয়েছি। আর একটুখানি হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এটা ম্যারিনেট করে রাখা ছিল, আবার এটা ফ্রোজেন মাংস, তার জন্য ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, তার জন্য হালকা হাতে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে, আর কোনো রকম জল এখানে অ্যাড করব না এক্সট্রা। আমরা যে দুধ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ওখান থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে, এই জল দিয়ে পুরো রান্নাটা হয়ে যাবে। আর কিছুক্ষণ এরকম করে নেড়ে চেড়ে আবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আর এবার ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা। যেহেতু এখানে কোনো রকম লঙ্কা গুঁড়ো দেবো না, তার জন্য লঙ্কাটা বেশি করে দিতে হবে কাঁচা লঙ্কা, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দিয়ে দিব হচ্ছে এখানে হাফ চা চামচের মতো মিষ্টি আতর আর এক চা চামচের মতো কেওড়া জল, তাহলে কি ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এক থেকে দুই মিনিট আর এরকম করে কুক করে নিলেই আমাদের চিকেন একদম রেডি হয়ে যাবে।
আশা করছি আর বলতে হবে না এই চিকেন রান্না করাটা কতটা সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকে ভিডিও দেখে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর তোমরা অনেকে আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। এবার এটা আমি সার্ভ করে নিচ্ছি আর দেখতে পাচ্ছ কতটা মজাদার লাগছে। আর এরকম করে তোমরা অবশ্যই ট্রাই করেই দেখবে, দুর্দান্ত লাগবে। এই চিকেন রুটি বা পরোটা বা ফ্রাইড রাইসের সাথেও খুবই ভালো লাগবে খেতে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে ভুলবে না কেমন হয়েছে। যারা এরকম করে ট্রাই করেছো অবশ্যই আমাকে।